রুগীর কথা চলে যায়
আমি মিথ্যা বলি না,
বলা লাগবো। বলেন যে আমার মা খালা বা কিছু একটা বললেন যে অসুস্থ, আমি দেখতে আসছি, বাস।
না মিথ্যা বলবো না, প্রয়োজন ওইখান থেকে ঘুরে আসবো, মিথ্যা বলবো না।
আচ্ছা যান তাহলে, যান, আপনি যেটা।
ছিল দুইটারই ছিল মাথা গরম, অল্পতেই ওরা রেগে যেত আর খালি মারামারি করতো।
ভাই, এই যে বাপ্পি সরণি শহীদ মিনারের সামনে আমরা দাঁড়াচ্ছি ভাই, আপনার জন্য একটা গিফট আসছে বড়।
Happy birthday to you.
ভাইকে নিয়ে অনেক স্বপ্ন ছিল বোনের, কিন্তু পুলিশের ছোড়া।
আজ কয়েকদিন ধরে দেশের মধ্যে চরম এক অস্থিরতা বিরাজ করছে, রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটনা ঘটছে, যেটা আমাদের কখনোই কাম্য না। আমিও চাই না, আপনিও চান না, তারপরও ঘটে যাচ্ছে অনেক কিছু। মানুষের মৃত্যু হচ্ছে, যে মৃত্যু আমাদের কামনা না। আমরা সবাই তো স্বপ্ন দেখি ভালো থাকার, ভালো রাখার, তাহলে কেন কেন এমনটা হচ্ছে, কেন এমনটা ঘটছে? স্কুল লাইফে আমার দুইটা বন্ধু ছিল, দুইটারই ছিল মাথা গরম, অল্পতেই ওরা রেগে যেত আর খালি মারামারি করতো। আমরা ক্লাসে সব বন্ধুরা মিলে ওদের দুইজনের মারামারি থামাতাম। দুই বন্ধুর নাম বলছি না, কারণ দুইটা বন্ধু আবার কষ্ট পাবে। এই দুই বন্ধুকে আমরা ক্লাসে সবাই মিলে একসাথে বসে বুঝাতাম, দোস্ত তোরা যে এই যে মাথা গরম করে মারামারি করছিস, কি লাভ হচ্ছে, কোনো লাভ হচ্ছে? একটু ঠান্ডা মাথায় বস, ঠান্ডা মাথায় চিন্তা কর, কেন মারামারি করবি, কেন মারামারি করছিস আর কেন তোরা রেগে যাচ্ছিস। এরকম করতে করতে এক পর্যায়ে দুই বন্ধু তারা মারামারি করা কমিয়ে দিল, তারা ঠান্ডা হয়ে গেল এবং আমাদের ক্লাসরুমে শান্তি ফিরে আসলো। সবাই সবাইকে বোঝার চেষ্টা করত, সবাই সবাইকে অনুভব করার চেষ্টা করতো এবং আমরা সুন্দরভাবে আমাদের স্কুল লাইফটা পালন করি। হ্যাঁ, আমরা দুষ্টামি করেছি, বান্দরামি করেছি, অনেক কিছু করেছি, সবাই মিলে করেছি, আবার ভালো থেকেছি, সবাই মিলে ভালো থেকেছি, সবাইকে ভালো রেখেছি। প্রতিটা ধর্মেই কিন্তু শান্তির ব্যাপারে খুব সুন্দরভাবে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে শান্তিতে থাকো, শান্তিতে রাখো। আর আমাদের ইসলাম ধর্ম তো শান্তির ধর্ম ভাই। যাই হোক, ধর্ম এই একটা জিনিস আপনার বুঝতে হবে যে শান্তি বলতে কিভাবে শান্তি আসে। শান্তি আসে শান্ত থাকায়, শান্তি আসে শান্ত রাখায়। এই যে শান্ত, শীতলতা, ঠান্ডা, এই ব্যাপারগুলো কিন্তু খুব খুব সহজ, এমন কঠিন কিছু না। আজকে কয়েকদিন ধরে bangladesh এ যে ঘটনাগুলো ঘটছে এগুলো সত্যি মন খারাপ করার মতো ঘটনা। আমি কখনোই চাই না এদেশের মানুষজন একে অন্যের ক্ষতি সাধন করুক, সবসময় চাই শান্তিতে থাকুক, শান্তিতে রাখুক। যাচ্ছি Narayanganj, আমার এক খুদে বন্ধু রোজামণির জন্মদিন আজকে, সরি আজকে না, গতকালকে ছিল, কিন্তু গতকালকে এত ব্যস্ত ছিলাম আমার কাজে, যার কারণে তাকে আমি উইশটাও করতে পারিনি। আর রোজামণি, কাব্যমণি, ওরা হচ্ছে দুই বোন, ওদের কথা কি বলবো, অসম্ভব ভালোবাসে। সেই ছোট থেকে ওরা আমার ব্লগ দেখে।
এবং আমার প্রতিটা জন্মদিনে তারা সরাসরি আমার কাছে আসে, কাছে এসে তারা উইশ করে। তো আমি তাদেরকে তাদের কাছে গিয়ে জন্মদিনে উইশ না করে কিভাবে থাকি? গতকালকে আমার ইচ্ছে ছিল তাদের কাছে গিয়ে তাদেরকে জন্মদিনে উইশ করা, কিন্তু সেটা হয়ে ওঠেনি। যাই হোক, আজকে আমি রোজামণিকে সারপ্রাইজ দিব এবং সেই সাথে রোজামণিকে জন্মদিনের উইশ করব।
কই যাবেন? সোজা সোজা যাইতে পারবেন না আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, সোজা কি ঘটনা ঘটতে আমরা যাব হচ্ছে ওই যে নিতাইগঞ্জ মাছুয়া বাজার।
আপনার কোথায় যাবেন এক্স্যাক্টলি? নিতাইগঞ্জ তো এখন যাইতে পারবেন না।
পারবোই না, রাস্তা ব্লক।
হ্যাঁ, রাস্তা পুরো ব্লক।
নিতাইগঞ্জের দিকে,
নিতাইগঞ্জ যাবেন? আপনি এই পর্যন্ত যেতে পারবেন।
মানে এখানে কি ওই যে স্টুডেন্ট আন্দোলন চলতেছে নাকি?
হ্যাঁ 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 চল।
স্টুডেন্ট আন্দোলন চলতেছে? ও আচ্ছা আচ্ছা, এখানে তো স্টুডেন্ট আন্দোলন শুরু হয়ে গেছে। ভাবলাম আজকে হয়তো আন্দোলন হবে না। ট্রাকগুলো এমনভাবে দাঁড়িয়েছিল, ভেবেছিলাম এখানে ট্রাক স্ট্যান্ড হয়ে গেছে, এখন তো দেখি যে না, পুরো রাস্তা সব কিছু ব্লকড। ভাই আপনাদের এই কার্যক্রম শেষ হবে কখন?
আমি শিওর বলতে পারি না, সকাল দশটা থেকে কার্যক্রম,
মানে আজকে রাতে শেষ হয়ে যাবে না বিকালের দিকে বা সন্ধ্যায়?
বিকাল পর্যন্ত বিকাল পর্যন্ত মনে হয় যে শেষ হইব না। আপনি ছেড়ে যান, যেতে পারবেন, কিন্তু ওখানে গিয়ে আবার ঠিক আটকে থাকা লাগবে।
ওইখানে গিয়েও দাঁড়াইতে হবে।
আমি যেতে চান
ভাই সাইড দিয়ে সাইড দিয়ে যাওয়া যাবে না?
আসছেন কিসের জন্য?
আমরা আসছি আমার ছোট বোনের জন্মদিন, ওর উইশ করার জন্য আসছিলাম, ওই জন্য একটু গিফট টিফট নিয়ে আসছি আর কি। এই
কারণ যদি জিজ্ঞেস সামনে জিগায় তাহলে কিছু একটা কয়ে যান গা, রুগী মুগির কথা কয়ে যান গা, যান রুগীর কথা কয়ে চলে যান, যান
মিথ্যা বলবো? আমি মিথ্যা বলি না,
বলা লাগবো।
থাক আমি পরেই যাই।
আমি আসতেছি, আপনি
সন্ধ্যার পর আশা করি তো ক্লোজ হবে, তখন যাওয়া যাবে।
আপনি যে চেষ্টা করতে পারেন,
আচ্ছা একটু সামনে গিয়ে দেখা, যদি দেখি যে বেশি ক্রাউড।
বলেন যে আমার মা খালা বা কিছু একটা বললেন যে অসুস্থ, আমি দেখতে আসছি, বাস।
না মিথ্যা বলবো না, প্রয়োজন ওইখান থেকে ঘুরে আসবো, মিথ্যা বলবো না।
আচ্ছা যান তাহলে, যান, আপনার যেটা ইচ্ছা। আর আমি আমি তো
যদি ওরা বলে যে না ভাই যাওয়া যাবে না, তখন হয় ঘুরে আসবো।
তাই আইসা পড়েন আপনার।
রং সাইড দিয়ে যেতে হচ্ছে, রাইট সাইড তো পুরাই ব্লকড। এখন ওরা বলল যেতে পারবো, আবার বললো যেতে পারবো না, দেখি কি হয়। এখন ক্যামেরাটা অফ করতে চাইছি না, ক্যামেরাটা অন থাকুক। ভাই আমি যাব নিতাইগঞ্জ, নিতাইগঞ্জ ওইখান থেকে। আমি তো চিনি না ভাই, আমি তো ঢাকায় থাকি।
এই পাশে সামনে যা দেখেন মাজার আছে, মাজারের পাশ থেকে রোড গেছে, রোডটা দিয়ে ঢুকবেন, ঢুকে একজন জিজ্ঞেস করলে আপনার রোড দেখাই দিবে।
রোড গেছে।
আর তার থেকে ইজি রাস্তা চান শিবু মার্কেট যাবেন, শিবু মার্কেট দিয়ে সোজা ঢুকে যাবেন, নদীর পাড়ে চলে যাবেন, নদীর পাড় থেকে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এর এটা সব থেকে ইজি রাস্তা, দূর হবে।
ও ও আচ্ছা আচ্ছা, ওই রাস্তা ওই রাস্তা ফ্রি আছে?
প্রথমে যাবেন শিবু মার্কেট, এখানে আন্ডারপাস যেটা একদম ফার্স্টে আন্ডারপাসটা, আন্ডারপাসে এদিকে যাবেন রোড ঢুকছে, আন্ডারপাসের রোডটা দিয়ে সোজা যাবেন, সোজা যায় একবার আপনার নদীর পাড়ে নিয়ে যাবে, নদীর পাড় থেকে ঘুরে চলে যাবেন।
হ্যাঁ আচ্ছা
এটা সবথেকে ইজি রাস্তা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আর এখানে বন্ধ না?
পুরো ব্লক।
ও এইখান দিয়ে এই রোড দিয়ে?
জি জি, এদিকে সোজা সোজা এদিক দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, thank you.
আর সমস্যা নেই, ধন্যবাদ।
আমরা এখন যে রোডটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে নদীর পার ঘেঁষা একটি রোড। আসলে মূল সড়ক, চাষারা মোড়, এগুলো সব কিছুই ব্লকড। আমাদের এই নদীর পার ঘেঁষা রোড ছাড়া কোনো উপায় নাই। এই যে দেখাই যাচ্ছে Kumudini Welfare Trust of Bengal, আর তারপরেই হচ্ছে ঠিক নদী। এই জায়গার নদীর পাড়টা অসাধারণ লাগছে। রাকিব একটু দাঁড়াই, এই সুন্দর ভিউটা একটু দেখি। এই নদীর পাড়গুলো কিন্তু এমন ছিল না, এত সুন্দর ছিল না। পরবর্তীতে অনেক সুন্দর করে সাজানো গোছানো হয়েছে এবং দেখতেও খুবই ভালো লাগতেছে। একটা সময় এইখান দিয়ে অনেক আগে নৌকা চলাচল করতো, কিন্তু এরপর কালো পানি, কি যে একটা নোংরা অবস্থা ছিল। কিন্তু এখন কিন্তু যত দেখছি ততই ভালো লাগছে। নদীর পার মানুষজন হাঁটছে, এখানে গল্প হচ্ছে, আর সবুজ জোস।
ভাই এই যে বাপ্পি সরণি শহীদ মিনারের সামনে আমরা দাঁড়াইছে ভাই, আপনার জন্য একটা গিফট আছে বড়, তো চলে আসবেন ভাই। এই গিফট dhaka থেকে পাঠাইছে, আমরা তো যাই না ভাই, আমরা কুরিয়ার চাকরি করি ভাই। আপনি তো আসেন ভাই, এই যে শহীদ মিনারের সামনে, আমরা চিনি না ভাই।
আল্লাহ, আমার ভাই আমার এত বড় সারপ্রাইজ দিল। আল্লাহ, এত বড় সারপ্রাইজ। আল্লাহ, আমার জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ। আল্লাহ, আমার জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ। ভাই কই? আসসালামু আলাইকুম ভাই। ভাই এত বড় সারপ্রাইজ ভাই, আমার জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ ভাই, সারপ্রাইজ ভাই। জি ভাই, ভাই আমার জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ ভাই, আমার ভাইয়ের Narayanganj এ আইসা বাপ্পি শহীদ বাপ্পি সড়কে আইসা আমার এত বড় একটা সারপ্রাইজ দিল।
শহীদ বাপ্পি সরণিকে আজকে যারা চিরস্মরণীয় করে রেখেছেন তাদেরকে জানাই সাধুবাদ ও ধন্যবাদ। চলুন আমরা সামনে আগাই।
চলুন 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 চলুন।
বুঝলাম না তুই কি খুশি হলি, তোর চোখ দিয়ে পানি আইতাছে না?
তিন বছর তিন বছর কইছে আসেন, আসেন নাই, আর আজকে আজকে আইয়া এমন এমন
তাই মানুষের তো খুশিতে চোখের পানি আসে, তোর পানি কই? হ্যাঁ রে, বুঝলাম না।
আইসা এই সারপ্রাইজ দিলেন ভাই।
তোরে এত বড় সারপ্রাইজ দিলাম, তত খুশিতে চোখের পানি আসার কথা। একটু পানি লো ভাই, একটু পানি দে। মানুষে কি করবো, তুই খুশিতে কান্না করতে পারিস না, এটা কার কোনো কথা? আইসি খুশিতে একটু কান্না করবো, ওই হাসতাছে।
বছর
চল চল চল। বেলালকে সারপ্রাইজ দিলেও খুশি হয়, সারপ্রাইজ না দিলেও খুশি হয়। এই ছেলেটা অসম্ভব ভালোবাসে আমাকে। অবশ্য সে শুধু আমাকে না, আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের ভালোবাসে, ইউটিউবারদেরকে সে অনেক বেশি ভালোবাসে। ভাই আসসালামু আলাইকুম। জি ভাই,
আপনার কাছে অনেক শুনছি।
তাই thank you ভাই, thank you. আমি ভাই রুমে?
রুমে। হ্যাঁ, এই যে আমরা এখানে আড্ডা মারি আর কি।
কোন রুমে?
আমরা এখানে আড্ডা মারি আমাদের।
ও, আমরা একটু ইসের জন্য গিফট টিফট নিয়ে আসছি।
ওইখানে, তারপর আমরা রুমে আসবো না, আবার এখানে খিচুড়ি রানবো আমরা আজকে আবার।
না না, এখন আর রেস্ট করবো না ভাই, আমরা আসলে আগে ইসের রোজামনির জন্মদিন ছিল, গতকালকে আসতে পারলাম না, এই জন্য চলে আসছি দৌড়ে মরে।
সেলিব্রেট করে আসেন, আমাদের এখানে একটু ঠান্ডা খেয়ে।
হ্যাঁ। গতকালকে আমাদের রোজামনির জন্মদিন ছিল, তো আমি আসতে পারিনি, কিন্তু আমার একটু ভাগ্য ভালো যে গতকালকে যে কেকটা ছিল তার একটা অংশ ছিল। যাই হোক, আমরা গতকালকের জন্মদিন আজকে পালন করবো, ঠিক আছে মামা? এটা হচ্ছে সাফিয়া, রোজামনির বড় বোনের মেয়ে, এটাও আমার একটা ছোট্ট বোন। তো আসো আমরা সবাই মিলে কেক কাটিয়ে আমাদের হাত ধরো ধরো ধরো
ধরো ধরো সাফিয়া ধরো, সাফিয়া ধরো, ধরো ধরো মামা ধরো, হ্যাঁ ধরো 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 ধরো
সাফিয়া ধরো ছোট্ট মনি, এই তো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Roja, happy birthday to you. বাবা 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 বাবা।
এখন আমি আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবার খাবো আমার সাফিয়া মামাকে। এবার খাবো কাব্যকে, এই এরপর খাবো বিলাল। তো আমি চেষ্টা করব আমাদের কাব্যমণিরও যখন জন্মদিন হবে, যেখানেই থাকি, যত ব্যস্ত থাকি, চলে আসার। সবাই দোয়া করবেন আমার এই ছোট্ট বন্ধুদের জন্য, ওরা যেন বড় হয়ে একজন ভালো মানুষ হয়।
ভাইকে নিয়ে অনেক স্বপ্ন ছিল বোনের, কিন্তু পুলিশের ছোড়া।
কি যে একটা অবস্থা আমাদের এই বর্তমান bangladesh এ, যেটা আমরা কখনোই চাই না। আমরা চাই একটি সুন্দর সমাধান। সারা দেশের মানুষকে কাঁদিয়ে দিচ্ছে এই বর্তমানের অবস্থাগুলো। এই বর্তমানের অবস্থার যত ঘটনাগুলো রয়েছে সব কিছুই আমাদের অনেক অনেক কষ্ট দিচ্ছে। শান্তি ফিরে আসুক আমাদের সবার মাঝে। স্যালুট।